বাংলাদেশে যারা আহলে হাদিস তাদেরকে আপনি বাতিল বলছেন আলহামদুলিল্লাহ এবং তারা বাতিল কেন তার কারণ কি বুঝি না হাদিস না ভালো করে আমি হাদিস থেকে একটা মাসালা বের করবো দক্ষতা আমার নেই শুধু কিতাব শুনে মানলে হবে না কিতাব শুনে থাকবে আমাদের কিন্তু আমি কিন্তু আমি কাকে মানবো আমি মানবো

কারণ আমাকে আহলে কোরআন ঠেকাইতে হবে তাই না আপনি লেখেন আমি তো বলছি যে যত বই আব্দুল আবদুল্লাহ কোরআন ঠেকানোর জন্য বেশি কিছু লাগবে না এখন ভাই আলোচনা ওরা যে কোরআন মানে ও কোরআন হয়ে গেল তো আল্লাহ আল্লাহ আমি বলি আপনাকে উনি কোরআন মানে তো উনাকে আপনি কোরআনের ভাষায় উনাকে জবাব দিয়ে দেন হয়ে গেল কিন্তু আপনি আরেকটা ফেতনা আরেকটা বাতিল ফেতনা থেকে আপনি কেন দলে দিবেন এটা তো স্পষ্ট তারা বাতিল আচ্ছা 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 তাহলে এই ব্যাপারে আমার আরেকটা প্রশ্ন যে প্রিয় ভাই আমি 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 আপনার কাছ থেকে জানতে চাই যে নরমালি জ্ঞানের মাধ্যমে আমরা মানে মানুষজন বাতিলসে ঝগড়া করতেছি যে বাংলাদেশে যারা আহলে হাদিস তাদেরকে আপনি বাতিল বলছেন আলহামদুলিল্লাহ আপনার কথাটাকে আমি শুনলাম এবং তারা বাতিল কেন তার তিনটা কারণ বলেন আমি প্রচার হ্যাঁ আপনি প্রচার করার জন্য হ্যাঁ

ধরেন আপনাকে কেউ যদি প্রশ্ন করে যে আপনার আপনাকে আপনাকে এক প্রশ্ন জবাব এক কথা জবাব দিতে হবে আচ্ছা দেন আপনি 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 ব্যাখ্যা দেন আপনি বলেন ধরেন তিনটা পয়েন্ট বলে ব্যাখ্যা দেন তিনটা পয়েন্ট বলে তারা শুধু হাদিসকে নির্ভর করে তারা রাখে এবং কি তারা বলে যে তাকলিদ মানে না তারা তারা আমাদের যুগ যুগ ধরে যে এসেছে আমাদের কাছে দিন ইসলাম ওটাকে তারা অস্বীকার করে তারা শুদ হাদিস নির্ভর করে সই হাদিস সই হাদিস খোঁজে ঠিক আছে এখন এই এটা করার কারণে আপনার দেখবেন ওই হাদিসগুলো আর এখন প্রেক্ষাপট কিন্তু এক না কিন্তু যোগ পরিবর্তন হয়েছে যোগ পরিবর্তন হওয়ার কারণে এখন আপনার বিভিন্ন টিভি বের হয়েছে আগে টিভি ছিল এখন বলেন আপনি টিভি দেখা সম্পর্কে হাদিস আছে হ্যাঁ তারা এ হাদিসকে হাদিস মানার ওপর এমন এমনভাবে মানে জোর দাবি করে তারা এই দিক দিয়ে তাক তাহলে অস্বীকার করেন টিভি লিতে অস্বীকার করা ধরেন টিভিটা টিভিটার ক্ষেত্রে তারা কোনো হাদিস পাইলো এটা কি আপনি একটা উদাহরণ বলেছি হ্যাঁ হ্যাঁ তো

দেবন্দীদের মাথার তাস সে এই তাকলিদের সংখ্যা দুটে দিয়েছে তাকলিদে মুতলাক এবং তাকলিদে কি সাক্ষী এখন আপনি কোনটা করেন আপনি এই যে এটা এটা এই যে আপনি আহলে হাদিসের বই প্রচার করতেছেন তার মানে আপনার আহলে হাদিসের হ্যাঁ ইয়া প্রচার প্রচারক হিসেবে তো আপনি এটা আপনার জবাব দিচ্ছি আপনি যদি বই লেখেন বা আমি এইটার ক্ষেত্রে আমরা যে বলতে কথা বলা আর আচ্ছা আপনাদের আহলে আদিস যারা আছেন যারা বক্ত তারা তো প্রায় বলেন সহিদ খুঁজে খুঁজে আমল করার জন্য তাহলে আমি বলবো হাদিস খুঁজে খুঁজে আমল করার জন্য সৈহাদিস তারা এ সাধারণ কি তারা বুঝবে সৈহাদিস কোথায় ঠিক আছে এখন হ্যাঁ এখন একটা মোবাইলে এখন মোবাইলে একটা ফেসবুক মানে বোখারি খুলে তারপর সৈহাদিস কুচু কুচু আমল করে

আমি জাতির সাথে সামনে এই ভিডিওটা প্রকাশ করব মানুষ যাতে সচেতন হয়ে যায় যে আহলে দেশরা এই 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 কারণে বাতিল তাহলে জাতিরা সাবধান হয়ে গেল তো আমরা আসলে সেই মৌলিক প্রশ্নের উত্তরে আমরা পাচ্ছি না ভিন্ন কিছু পাচ্ছি তাই শেষ করে দিলাম ধন্যবাদ সবাইকে